আজকের ব্লগটা তাহলে পেয়ারা কেনা থেকে শুরু করি। হাই এভরিওয়ান, আমি makeup artist Sanghamitra from Ashoknagar. তো আমাদের ছিল সেকেন্ড ডিসেম্বরের কাজ, যেটার লোকেশন ছিল দমদম। তার জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদের আট তিনটের মধ্যে ঢুকতে হবে। তো মোটামুটি আমি লাঞ্চ করেই বেরিয়েছি, তাও যেতে যেতে খিদে পাবে, সেই জন্য আমরা একটুখানি পেয়ারা কিনে নিলাম। হেলদি জিনিস, হেলদি জিনিস। আর তারপরে আমি লেবু কিনতে গিয়ে নিজেই বোকা বেনে গেলাম, কেন কি এখানে আমি জিজ্ঞেস করেছিলাম কাকু কমলা লেবু, কাকু না বললো হ্যাঁ বোধ হয়। আর এইগুলো হচ্ছে মৌসুম্বি লেবু, আমি ভেবেছিলাম কমলা লেবু, যে ট্রেনে আমি আর সুদীপ্ত খেতে খেতে যাব, বাট আমি প্যাকেটটা নিলাম, টাকা দিলাম কাকুকে। তারপর নিয়ে যখন খেতে যাব আমি ভাবছি, সুদীপ্তকে বলছি এইটা তো কমলা লেবু না। তো যাই হোক, নিজে নিজের উপর নিজেরই হাসি পাচ্ছে যে আমি ফ্রুটস কিনতে গিয়ে এরকম বোকা হয়ে গেলাম সকাল সকাল, কি আর করা যাবে। তারপর দমদম নেমে গেলাম, ব্রাইডের বাড়িতেও পৌঁছে গেলাম। ব্রাইডের বাড়ি থেকে একজনকে আমাদের নেওয়ার জন্য পাঠিয়ে দিল। আর এই দেখো আমার মিষ্টি ব্রাইড, কি এখনই কি মিষ্টি লাগ। তো ব্রাইডকে নিয়ে চলে গেলাম ব্রাইডের রুমে। আর ব্রাইডের রুমে গিয়ে দেখো এই যে আমাদের মিষ্টি গোপাল, এখানে কেক দেওয়া হয়েছে, ফ্রুট কেক। আর চলো ব্রাইডের থেকে শুনে নিই যে কেমন লুক চাই আজকে।
তো এই যে হচ্ছে আমাদের মিষ্টি রিসেপশন ব্রাইড, আগের দিন সাজিয়েছিলাম। মেকআপ ঠিকঠাক ছিল?
হ্যাঁ, একদম ছিল, পরের দিন পর্যন্ত ছিল, পুরো বিদায় বেলা পর্যন্ত। তারপর ওই লুকস নিয়ে আমি এখানে এসেছি আবার।
আচ্ছা, সবাই ঠিকঠাক বলেছে?
হ্যাঁ, খুব খুব সবাই প্রশংসা করেছে, কেমন মানে খুব সুন্দর হয়েছে, কে সাজিয়েছে, নাম্বার দে, অনেক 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 কমেন্ট পেয়েছে। তো
আচ্ছা আচ্ছা, thank you.
তো আমরা কিন্তু আমাদের ক্লায়েন্টদের হান্ড্রেড পারসেন্ট রিকোয়ারমেন্ট
আচ্ছা, আজকে কেমন সাজতে চাও বলো?
আজকে ওই দেবদাসে যেমন পারো পারো যেমন সেই লুকটা সাজাতে চাই।
অনুযায়ী কাজ করার চেষ্টা করি। তো কিছু কিছু সাজেশন দিই যে এটা করো, এটা করলে ভাল লাগবে।
হুম হুম, ঠিক আছে, চলো।
আর আজকে রিসেপশন ব্রাইড তোমরা দেখেই বুঝতে পারছো ভীষণ মিষ্টি ছিল, আর সাজানোর পর তো ওকে একদম লক্ষ্মী ঠাকুরের মতো লাগছিল। আর আমাদের কিন্তু ব্রাইডাল বুকিং চলছে দু হাজার ছাব্বিশ সাতাশের। তোমরা তোমাদের স্পেশাল ডেতে যারা আমার কাছে সাজতে চাও তারা কিন্তু ঝটপট নিজেদের ডেটসগুলো বুক করে নাও। তোমরা স্টুডিও বুকিংও করতে পারো, স্টুডিও বুকিংয়ে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। যারা চাইছো স্টুডিওতে এসে সাজবে তারা কিন্তু বুক করতে পারো। আমাদের লোকেশন রয়েছে আট নম্বর রিলায়েন্সের স্মার্ট পয়েন্ট, ওটারই সেকেন্ড ফ্লোরে কিন্তু আমার নতুন স্টুডিও ওপেনিং হয়েছে।
শাশুড়ি মাকে একটু জিজ্ঞাসা করি, দেখি।
হ্যাঁ, শাশুড়ি মা, শাশুড়ি মা
ও মা, একটু দেখে বলো কেমন লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাফ এখন হয়েছে।
ঠিক আছে।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, সিঁদুর পড়ুক। সবাই বলছে কি কলকার করতে হবে না, বলছে কলকা করতে হবে না, বলছে ওর সাজটা অন্যরকম করছে তো কলকা ভালো লাগে।
খুব সুন্দর লাগছে। ওকে, একদম। হ্যাঁ, কলকাতা, হ্যাঁ।
তাহলে কলকাটা ছেড়ে দিই, খারাপ লাগবে না? দেখ
হ্যাঁ, না না, সুন্দর
কলকা
সবাই মিলে বলছিস কিন্তু।
লাগছে।
একটুখানি না দিলে হয় না, সামনে হ্যাঁ, এই কলকা না হলে আছে।
না গো মা, এখন কলকা চলে না, এখন চলে না, ভাল লাগে না কলকা এখন একদম। না, টিপ টিপটার কাছে দাও, টিপটার কাছে দাও।
আচ্ছা টিপটা
ওকে যে সাজাচ্ছে, ওকে যে সাজাচ্ছে সেটা কলকায় যাবে না।
বিয়ের যে বউ, ওটা কলকা
হ্যাঁ, অ্যাকচুয়ালি
হ্যাঁ সে আমিও তাই বলেছি যে সবাই এখন এত ব্রাইডাল সেজে নেয়, বিয়ের কনেকে বোঝা যায় না।
না হলে। হ্যাঁ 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 হ্যাঁ।
টিপটার কাছে একটু দিলে হয়ে যাবে এখন, আর কোথাও। তাই টিপটাকে না একটু গোল করতে ব্যাস, আর দরকার নেই।
এই যারা সাজাচ্ছে তারা আমাদের চেয়ে অনেক অভিজ্ঞ, সুতরাং
সে তো ওরা তো একদম অভিজ্ঞ বটেই, ওই জন্য
হ্যাঁ না
হ্যাঁ
এত সুন্দর সাজিয়েছে।
তারা বলেছে কলকা পড়লে ভালো লাগে, কিন্তু ওর যে সাজটা হচ্ছে তার সঙ্গে কলকা যায় না।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর হয়েছে।
হুম।
তোমরা বললে।
তো এখানে কলকা নিয়ে শাশুড়ি মা বলছিল কলকা করবে কি করবে না, তো আমি বললাম যে আগের দিন তো কলকা করেছে, আজকে কলকাটা ও যে লুকটা চাইছে এটার সাথে কলকাটা মানে ভালো লাগবে না সেটা নয়, বাট আজকের লুকটা একটু ডিফারেন্ট সেহেতু। তো ব্রাইডেও ব্রাইড বলেছিল তোমার যেটা ভালো লাগে তুমি করো। আর এখানে গিয়ে যে প্রবলেমটা হেয়ারস্টাইল করতে হয়েছিল, আমাদের ব্রাইডের মানে মুড একদিনে চেঞ্জ হয়েছে,
নড়ো না, তাহলেই হবে। পারদ চাকা বাঁদিকে ছিল কিন্তু।
আমার দুদিকে হয়ে যাবে।
কেন কি ব্রাইডের বোন যে আমাদেরকে বুক করেছিল সে আমাদেরকে বলেছিল ওপেন হেয়ারস্টাইল পুরোটা কার্লের উপরেই হবে।
পারদ চাকা।
এবার আমরা মোটামুটি সমস্ত মেশিনই ক্যারি করি, বাট আগের দিন আমার ট্রিপল ব্যারেলের যেহেতু একজন ক্লায়েন্ট ছিল, কাজ ছিল, আমরা যেহেতু আগে ডিসকাস করে নিই কী লুক চায় বা কী বৃত্তান্ত কীরকম চায়। তো এবার যেটা হয়েছিল আমি না ব্যাগ থেকে নামিয়ে রেখেছিলাম, কেন কি ব্যাগের ওয়েট প্রায় পাঁচ ছটা মেশিন যেহেতু ক্যারি করি সেই জন্য আমি ব্যাগ থেকে নামিয়ে রেখেছিলাম। তো যাই হোক, ম্যাডাম এখন বলছে যে আমি পারোই সাজবো বা এই ট্রিপল টঙের মতন। যাই হোক, যথারীতি আমাদেরকে এক্সট্রা খাটনি করতে হলো, যেটা কার্লার দিয়ে আমাদেরকে করতে হয়েছে। তো যতটা পেরেছি করেছি। তো তোমরা কিন্তু এই টেকনিকটা অ্যাড করতে পারো, তোমাদের যদি এরকম ট্রিপল ব্যারেল না থাকে বা যদি কখনো নিয়ে না যাও তো করতেই পারো। আর সবথেকে এখানে আমার এই ফ্লাওয়ারটা এত ভালো লেগেছে, এই ফ্লাওয়ারটার নাম আমি জানতে চাই, তোমরা যারা ভিডিও দেখছো তারা একটুখানি আমাকে এই ফ্লাওয়ারটার নাম একটু বলো, কেন কি আন্টিও নামটা বলতে পারিনি। আমার এত ভালো লেগেছে ফ্লাওয়ারটা, ঠিক গাঁদা ফুলের মতন অনেকটা লাগছিল বাট দেখতে, বাট এটার কি ফুল কি নাম কেউ বলতে পারলো না। তোমরা যারা দেখছো ভিডিওটা প্লিজ আমাকে একটু জানিও কি নাম। আর আজকের লুকটা আমার এত পছন্দ হয়েছে কি বলবো, দেখো একদম মনে হচ্ছে লক্ষ্মী ঠাকুরের মতো, মুখটা এত মিষ্টি লাগছিল ওর আজকে, ভীষণ ভীষণ মিষ্টি লাগছিল। বাড়ির লোকের সবার ভীষণ পছন্দ হয়েছে, যারা যারা লুকটা দেখেছে সবার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে আমি কতবার যে ব্রাইডদেরকে বিয়ে করি তার ঠিক নেই, মানে ব্রাইডদের বরের পর আমাকে আবার বিয়ে করতে হয়, কি আর করা যাবে। তারপরে এই যে টিকলি, ব্রাইড বলেছিল টিকলি পরবে, টিকলি পরার আগেও লুকটা খুব সুন্দর লাগছিলো, টিকলি পরেও খুব মিষ্টি লাগছিল। তো তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই লুকটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর লুকটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাবে। আর আমাদের কিন্তু ব্রাইডাল মাস্টার ক্লাসে অ্যাডমিশান চলছে, তোমরা যারা আমার কাছে ব্রাইডাল মেকআপ শিখতে চাইছো তারা কিন্তু ঝটপট নিজেদের সিট বুক করে নাও। আমাদের দু মাসের কোর্স অ্যাভেলেবেল আছে, যেটা উইকে থ্রি ডেজ করে করানো হয়। সেখানে ডেমনস্ট্রেশন করে দেখানো হবে ব্রাইডাল মেকআপ, রিসেপশন এবং এখনকার যেসব ট্রেন্ডিং মেকআপ হেয়ারস্টাইল সমস্ত কিন্তু ডেমনস্ট্রেশন করে দেখানো হবে। তো এখনকার ক্লায়েন্টরা কিন্তু সেই আগের মতন হেভি মেকআপ চায় না, সফট অ্যান্ড সাটল মেকআপ চায়।
তো সেগুলোও কিন্তু সমস্ত কিন্তু ক্লাসে ডেমনস্ট্রেশন করেই দেখানো হবে। তো তোমরা যারা চাইছো আমার কাছে মেকআপ শিখতে, তারা কিন্তু ঝটপট নিজেদের সিটসগুলো বুক করে নাও। আর এখানে কিন্তু এখন ড্র্যাগ প্রুফ, ওয়াটারপ্রুফ মেকআপ এবং winter special, ultra H D glass finish makeup সমস্ত কিছু ক্লাসে ডিটেলসে শেখানো হবে।
এই যে হচ্ছে আমাদের আজকে পুরো লক্ষ্মী ঠাকুরের মতন ব্রাইড, সেরকমই লাগছে।
তোমরা ঝটপট নিজের সিটসগুলো বুক করে নাও। তো চলো এবার আমাদের ব্রাইডের কাছে শুনে নিই যে ওর কেমন লাগলো লুকটা।
বলো ব্রাইডি, কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। আজকে আমি প্রচুর জ্বালিয়েছি। আমি একটা অন্য মানে লুকস দিদি ভেবে এসেছিলো, কিন্তু আমি সম্পূর্ণ আলাদা করেছি। তাও দিদি এত সুন্দরভাবে সাজিয়েছে, আমি খুব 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 খুশি। Thank you, thank you so much দিদি।
খুব মিষ্টি লাগছে। Welcome, welcome. আন্টিকে এখন, আন্টি বলো, আন্টিকে দেখানো যাচ্ছে না।
গামছা পরে রয়েছে, ব্যাগ নিয়ে।
আন্টি এমনি ভয়েসে বলো।
হ্যাঁ, খুব খুব ভালো সাজিয়েছে বৌমাকে, আমার খুব পছন্দ হয়েছে।
খুব মিষ্টি লাগছে।
তো তারপর আন্টি বলেছিল মাথার এই মুকুটটাকে পরিয়ে দিতে। এটা পরার পরে তো পুরো একদম লক্ষ্মী ঠাকুরের মতন নিয়ে মিষ্টি লাগছিল। তো যাই হোক, তোমরা কমেন্ট করে জানিও। তারপরে একটুখানি আমাদের গ্রুমকে কিন্তু একটু জাস্ট টাচ আপ করে দিতে বলেছিল, তো সেটাই আমি করছিলাম খুব সিম্পলভাবে, খুব সামান্য। তারপর আমি কিন্তু আন্টিকেও মেকআপ করে দিয়েছি। আর আন্টির মেকআপটা কেমন লাগছে চলো আন্টির থেকে শুনে নিই। আন্টি এমনিতেই ভীষণ সুইট, ভীষণ। আন্টি এটাই বলছিল আমাকে বেশি মেকআপ করে দিয়েছে।
স্মাইল। বলো আন্টি, কেমন লাগলো?
ভীষণ ভালো লেগেছে, কিন্তু অনেক বেশি সাজিয়ে দিয়েছে, এতটা আমি সাজি না। ভগবান জানে কেমন লাগবে আমাকে।
খুব ভালো লাগছে, সিম্পলি সাজিয়েছে।
হ্যাঁ, ও তো সাজিয়েছে, মেয়ে তো সবসময় বলে মাকে ভালো লাগছে।
না, মিষ্টি লাগছে, আশা করি সবাই ভালোই বলবে।
তোমরা বলো কেমন লাগছে আমাকে।
অবশ্যই বলো।
তো তারপরে আমরা একদম ট্রেনে উঠে যাই। আর ট্রেনে উঠতে আমার ভীষণ ভয় লাগে, কেন কি এই যে ব্যাগ নিয়ে ট্রেনে ওঠায় ভিড়ের মধ্যে, তাও লেডিসে ফাঁকা ছিল, কেন কি ব্যাগ নিয়ে ট্রেনে ওঠাটা খুব চাপের হয়ে যায়, প্রোডাক্ট ভাঙার চাপ থাকে, কেন কি যদি খুব বেশি ভিড় হয় তখন ওই চাপ পড়লে ব্যাগে, তো সেটা নিয়ে চাপে ছিলাম যে উঠতে পারবো কি পারবো না ট্রেনে। তো যাই হোক, আমাদের লেডিস ফাঁকা ছিল, আমি উঠতে পেরেছি। তারপর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কেন কি আমরা স্টেশনে ঢুকতে ঢুকতেই ট্রেন ঢুকে গেছিলো, তার জন্য একটুখানি পাঁপড় ভাজা আর বাদাম খেয়ে নিলাম। এই কাঁচা লঙ্কা দিয়ে বাদাম ভীষণ ভাল লাগে, কারা কারা খাও একটু কমেন্ট করে জানিও। আমি প্রায় এই কাঁচা লঙ্কা দিয়ে বাদাম লাস্ট কবে ট্রেনে উঠেছিলাম মনে নেই। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।